আজকে আপনাদের মাঝে এমন একটি সাইট শেয়ার করব যে সাইটটিতে আপনারা অবসর সময়টুকু কাজে লাগিয়ে ছোট ছোট কিছু কাজ করে আপনারা এইখান থেকে একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এই সাইটের একটা সুবিধা হচ্ছে এটা হচ্ছে 100% এই সাইটটা পেমেন্ট করে। আপনারা এইখান থেকে কাজ করলে আপনারা অনায়াসে এই পেমেন্টগুলো তুলতে পারবেন। এটা 2 বছর যাবৎ কাজ করছে। এটা হচ্ছে রাশিয়ান সাইট, আপনারা এই সাইটটা 100% বিশ্বাস করতে পারেন, ঠিক আছে। আর আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। লাইক করলে ভিডিও করার ইচ্ছা আরও জাগ্রত হয়। আর যদি এখনও চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ এই চ্যানেলে আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করা হয়। এখন আপনাদের আমি যে সাইটটা শেয়ার করব সেটি হচ্ছে এই সাইটটা। এটা আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই সাইটটা একটা রাশিয়ান সাইট, আপনাদের অবশ্যই কি করতে হবে, ট্রান্সলেট ব্যবহার করতে হবে, না হলে কিন্তু এই সাইটে কাজ করতে পারবেন না। কাজ করতে পারবেন, অতএব আপনারা ভাষাটাকে বুঝতে পারবেন না। সেজন্য এই সাইটটাতে কাজ করতে হলে ট্রান্সলেট এখানে ব্যবহার করে নেবেন, অটোমেটিক আপনাদের চলে আসবে, তারপরে ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আপনাদের প্রথমে কি করতে হবে, এই সাইডে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আর একটা জিনিস এইখানে দেখুন যে এইখানে অ্যাক্টিভ ইউজার কত দেখছেন, এইখানে অ্যাক্টিভ ইউজার প্রচুর পরিমাণে। আবার নিউ ওয়ান ইন 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে দেখুন এতজন আবার জয়েন হয়ে গেছে, ঠিক আছে। আর লাস্ট পেমেন্ট হচ্ছে 50, 50টার পেমেন্ট কিন্তু আজকে পেয়েও গেছে। এরকম কিন্তু এটা 100% এখানে পেমেন্ট প্রুফ সব কিছুই কিন্তু দেখতে পারবেন। আপনারা এই সাইটটাতে কাজ করতে পারেন, এটাতে পেমেন্ট পাবেন। আর এই সাইটের একটা সুবিধা আছে, আপনার ফোন দিয়েও কাজ করতে পারবেন, আপনার পিসি দিয়েও কাজ করতে পারবেন। আর এই সাইডে ধরেন আপনার সার্ভের কাজ আছে, টাস্কের কাজ আছে, তো অনেক কাজ আছে, যে কাজগুলো আপনি একবার ক্লিক করে রেখে দেবেন, ও অটোমেটিক কাজ করে আবার পুনরায় আপনার এই হোম স্ক্রিনে চলে আসবে। এরকম আপনাদের যে বারবার কাজ আপনি নিজের করতে হবে এরকম কিছু না, ঠিক আছে। চলুন আমরা এই সাইটটাকে প্রথমে সাইন আপ করে ফেলি। সাইন আপ করার জন্য এইখানে কি করতে হবে, রেজিস্ট্রেশন, এই যে এইখানে দেখুন লগ ইন, আর এইখানে আছে রেজিস্ট্রেশন। এই রেজিস্ট্রেশন বাটনের উপর আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের দেখুন এইখানে যদি ট্রান্সলেট ব্যবহার না করতাম, এইখানে যে রাশিয়ান যদি থাকতো আমাদের কিন্তু এইভাবে ভাষাটা চলে আসতো, অনেকেরই সমস্যা হতো বুঝতে। সেজন্য আমরা কি করব, এইখানে ট্রান্সলেটে আমরা ইংলিশটা সিলেক্ট করে দেব। আর রাশিয়ান সাইটগুলো সবসময় ট্রাস্টেড হয়, আপনারা যদি online কাজ করে থাকেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এই সাইটগুলো আসলে ট্রাস্টেড হয়ে থাকে। আর এখানে আমরা কি করব, প্রথমে আমাদের your log in, আমাদের প্রথমে ইউজার নেমটাকে সিলেক্ট করব। আমরা কিভাবে ইউজার নেমটা দিতে পারি সেই অনুযায়ী এটাকে আমরা সিলেক্ট করে দেব। তারপর দ্বিতীয় এইখানে আমরা কি করব, মেলটাকে সিলেক্ট করে দেব। আমরা কোন মেলে আমরা কাজ করব। অবশ্যই আপনারা যে ক্রোম ব্রাউজারটি ব্যবহার করবেন সেই ক্রোম ব্রাউজারে আমার মতো এরকম একটা অ্যাক্টিভ মেল অ্যাক্টিভ করে নেবেন, কারণ আপনাদের কনফার্ম করতে বলবে মেলটাকে। তারপরে এইখানে আপনাদের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই কিন্তু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। এখানে রিপিট পাসওয়ার্ড, তারপরে এইখানে হচ্ছে I am a not a robot. অনেকে আছে কিন্তু অ্যাকাউন্ট কিন্তু তৈরি করা দেখলেই অ্যাকাউন্ট তৈরি করে স্কিপ করে যায় ভিডিও, কিন্তু ভাই এখানে কিছু সমস্যা আছে, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। এইখানে আপনারা your log in, এই your log ইনের জায়গায় আপনাদের নাম আর সাথে কিছু সংখ্যা দেবেন। যখন এইখানে this name is available যখন আসবে তখন আপনাদের কিন্তু এইখানে কাজ হবে। আর যদি এইটাতে লাল কালারের চিহ্ন আসে তাহলে কিন্তু এটা হবে না। এখানে আপনার নামের সাথে আপনাদের নামের সাথে কিছু আপনাদের ফোন নম্বরের লাস্টে 4 ডিজিট দিয়ে দেবেন, তাতে কোনো সমস্যা হবে না। তারপরে আপনারা এই ইমেলের অপশন মেলটা দিয়ে দেবেন, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, তারপরে যে রিপিট এইখানে আপনার যে পাসওয়ার্ডটা আছে এটা আবার দিয়ে দেবেন। দেওয়ার পর এই নিচের দিকে দেখুন এসে রিক্যাপচার, এই রিক্যাপচারের উপর আমরা একটা টিক মার্ক করে দেব। যখনই আসবে আমরা কিন্তু এটাতে কিন্তু আমরা কাজটা করে নেব, ঠিক আছে। এখান থেকে আমরা রিক্যাপচারটা পূরণ করে দেব। এটা কিন্তু একটু সমস্যা হতে পারে, কারণ রিক্যাপচারটা হচ্ছে আপনাদের যে রাশিয়ান ভাষাটা একটু ভালো করে বুঝে নেবেন, কারণ দেখবেন এই রিক্যাপচারের মধ্যে যে সংখ্যাগুলো তিনটা আছে, মানে একটু লক্ষ্য করে দেখবেন যদি না বোঝেন, যে সংখ্যা যে পিকচারটি একই রকম পিকচার তিনটা আছে, ওই তিনটার উপর সিলেক্ট করে দেবেন, দেখবেন একটা হয়ে গেছে। তারপরে এইখানে দেখুন I agree, I agree বাটনের উপর আমরা কি করব, ক্লিক করে দেব। তারপর আমরা সবসময় কিন্তু এইখানে রিকমেন্ড করি যে পাসওয়ার্ডটা সেভ করে দেওয়ার জন্য, ঠিক আছে, যাতে পাসওয়ার্ডটা যদি ভুলে যাই তাহলে অবশ্যই আমাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তারপরে এইখানে আমরা এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে রেজিস্ট্রেশন করার। তারপর আমরা এখন এইখানে দেখুন আমাদের কিন্তু পাসওয়ার্ড, ইউজার নেম সব কিছু দিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা আপনারা সেভ করে রাখবেন। আমরা এখন কি করতে পারি, এখানে একটু ট্রান্সলেটটা ব্যবহার করে নিতে পারি, যে এখানে কি বলছে তারা। এখানে আমরা যদি বুঝতে না পারি তাহলে অবশ্যই এখানে ট্রান্সলেটটাকে আমরা ব্যবহার করে নিতে পারি, ঠিক আছে। এখন আমাদের কিন্তু এই যে ইনভাইট your friends, আমরা কিন্তু এই যে রেফার কোড আছে এটা ব্যবহার করেও কিন্তু একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারি। যে কাজ করবে তার থেকে আপনারা 5% এখান থেকে কমিশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আমরা এখন এই যে গেট স্টার্ট এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখুন আমরা যেহেতু সেভ পাসওয়ার্ড দিয়েছিলাম, একটু ভালো করে লক্ষ্য করুন, সেভ পাসওয়ার্ড দিলে আপনাদের একটাই সুবিধা, আপনাদের অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তারপরে আমরা কি করব, এইখান থেকে I am a not a robot এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর এইখানে আমাদের মোটরসাইকেল যেটা আছে একটু ভালো করে দেখবেন, যদি না বোঝেন এই তিনটা কিন্তু একই রকম আছে সবসময়, এখানে কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না যে কোনটা সিলেক্ট করতে বলছে, তো সেটার উপর ক্লিক করে দেবেন, অটোমেটিক আপনারটা কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে। এছাড়াও আপনারা যদি এটার উপরে 4-5টা ক্লিক করে এখানে ক্লিক করেন অটোমেটিক নিয়ে নিত। তারপরে এখানে আমরা কি করব, এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমরা আবার একটু ট্রান্সলেট ব্যবহার করতে পারি যে এখানে কি বলছে তারা, যে confirm your email address, the letters has been sent by mail. আপনার মেলে একটা কি করা হয়েছে, তারা কনফার্ম মেল পাঠিয়েছে। আমি একটু ব্যাক করে এইখানে দেখুন এই যে আমার মেলটা তারা পাঠিয়েছে। আমরা এই মেলটাকে কি করতে পারি, কনফার্ম করে নিতে পারি। ঠিক আছে, আমরা এইখান থেকে বা এই যে এইখান থেকেও আপনি কনফার্ম করতে পারবেন, যেটাই খুশি করতে পারেন। তারপরে এইখানে আবার আমরা একটু ট্রান্সলেটটাকে করে দেখতে পারি যে your email address has been successful confirm. ঠিক আছে, আমার ইমেল অ্যাড্রেসটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। ঠিক আছে, এখন আমরা কাজ করব কিভাবে এখান থেকে কাজ করতে পারবো। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এখন কাজ। কাজ করতে হলে অবশ্যই আমরা আবার এই অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর এইখানে দেখুন এই অপশনে কিন্তু ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এইখান থেকে রেফার করলে অনেক ইনকাম করতে পারবেন। তার পাশাপাশি আপনারা সার্ভের কাজগুলো করে যাবেন। সার্ভের কাজগুলো করলে আপনারা এইখান থেকে অনেক পরিমাণে ইনকাম করতে পারবেন। তারপরে এইখান দেখুন আর্ন অপশন, এই আর্ন অপশনের উপর ক্লিক করবেন। আপনাদের অনেক রকমের কিন্তু এখানে কাজ আছে। এখানে গেট ডেইলি বোনাস আছে, লিড your referrals আছে, অনেক কিন্তু কাজ এখান থেকে পেয়ে যাবেন। তারপরে আমি দেখি এখানে কি কি কাজ আছে, একটু ওপেন করে দেখি। তারপরে এখান থেকে আপনারা আবার পুনরায় আগের মতনই এখান থেকে ট্রান্সলেটটাকে ব্যবহার করে নেবেন। আমি আবার ব্যবহার করছি, এখান থেকে যদি না হয় এটা প্রথমে দেবেন, তারপরে এখান থেকে এটা করে নেবেন। নেওয়ার পর এখানে দেখুন টাস্ক আছে, ভিজিট আছে, লেটার আছে, সার্ফিং আছে। আপনাদের মূলত এই তিনটা অপশানে কিন্তু কাজ করতে হবে। এই তিনটাতে কাজ করতে হলে এই যে আর্ন অপশন আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনাদের কি করতে হবে, এখানে একটু দেখবেন যে তারা কি বলছে। এখানে দেখুন, তা এটা যাই বলুক আপনাদের কিছু করার দরকার নাই। এটাতে ক্লিক করার পর আপনারা আবার এইখানে আর্ন অপশনে চলে আসবেন। আসার পর এই যে সার্ফিং আছে, এই সার্ফিং অপশনের উপর ক্লিক করবেন, ঠিক আছে। সার্ফিং অপশনের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। আপনাদের কিন্তু এইটাতে 4টি সার্ফিং আছে। আপনারা এই 4টি সার্ফিং যদি করেন তাহলে আপনারা এইখান থেকে 10 ট্রাভেল কিন্তু তারা আপনাদের প্রোভাইড করবে। আপনাদের কিছুক্ষণ পর পরে এরকম আপনাদের সার্ফিংগুলো তারা দিয়ে থাকবে। দেখুন আমি একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাতে ক্লিক করার পর এই উপরে স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন যে এইখানে সেকেন্ড উঠছে। আমার কিন্তু কিছুই করতে হবে না, এটা 4টা যে সার্ফিং আছে বা এইখানে লক্ষ্য করবেন এটাতেও সেকেন্ড উঠছে। 4টা সার্ফিং তারা অটোমেটিক কাজ করে আমার পুনরায় আবার হোম স্ক্রিনে কিন্তু নিয়ে চলে আসবে। যদি বিশ্বাস না হয় আপনারা একটু এখানে লাইভ প্রমাণটাকে দেখতে পারেন, ঠিক আছে। আর যারা অনলাইনে ইনকাম করতে চান অবশ্যই আমার গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে অ্যাড হয়ে যাবেন, কারণ ওই গ্রুপে আপনাদের প্রতিদিন নিত্য নতুন আর্নিং টিপস দেওয়া হবে, ওইখান থেকে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। এছাড়াও দেখুন আপনাদের মাঝে আমি একটা নতুন কোর্স নিয়ে আসছি, যে adsterra নতুনভাবে কোর্স আমি সাজাচ্ছি। এইখান থেকে দেখুন আমার একটু ড্যাশবোর্ডটা একটু খেয়াল করুন, এটা কিন্তু একদমই নতুন অ্যাকাউন্ট। এইখানে দেখুন 7 তারিখ, 3 তারিখ, এখানে দেখুন 1 তারিখ, 30 তারিখ, 29 তারিখ। আমি কিন্তু এই ব্যাপারে বেশি একটা কাজ করি না, আমি শুধুমাত্র কিছু প্রয়োগ করার জন্য 4-5টা কাজ করছি। এইখানে দেখুন আমার তাতে কত 1511 ইমপ্রেশন কিন্তু অলরেডি হয়ে গেছে। আপনারা যদি এরকম কাজ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের অবশ্যই হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে। এখন এইখানে দেখুন আমার কিন্তু $4.93 অলরেডি হয়ে গেছে, একদম নতুন অ্যাকাউন্ট। আপনারা এইখানে তারিখগুলোই দেখতে পারবেন যে 27, 28, 29, 30, 1, ঠিক আছে। যদি এটা পুরাতন অ্যাকাউন্ট হতো বা আগে আমার যদি $10 বা $20 ইনকাম থাকতো তাহলে প্রতিদিন এইখান থেকে $6 থেকে $7 কিন্তু ইনকাম করা পসিবল, বা আপনারা $10 থেকে $15 ইনকাম করবেন আপনাদের সদস্য সংখ্যা বেশি থাকলে। যেহেতু আমার গ্রুপে এখন বর্তমানে 100-র উপরে সদস্য আছে, অবশ্যই আপনারা সবাই অ্যাক্টিভ মেম্বারগুলো অ্যাড হবেন, তাহলে আপনাদের সাথে আমি এটা কাজ করাতে পারবো, ঠিক আছে। অবশ্যই আপনারা সততার সাথে কাজ করার চেষ্টা করবেন। এখন আমি এইখান থেকে দেখুন আমার এই সাইটটা কিন্তু চলছে অটোমেটিক, কিন্তু তারা কাজ করে যাচ্ছে, এটাতে কিন্তু আমার কোনো কিছুই করতে হচ্ছে না। এখানে দুইটা সার্ফিং কিন্তু অলরেডি কমপ্লিট, আর একটা কিন্তু আছে, তারা কাজ করছে। এভাবেই কিন্তু কাজ হতে থাকবে। একটু লক্ষ্য করবেন, দেখুন আর একটা কিন্তু তারা কাজ করে ফেলছে। এখন আমার কাজ শেষ, আমার হোম স্ক্রিনে কিন্তু তারা নিয়ে চলে আসছে, ঠিক আছে। আমরা একটু লক্ষ্য করব এইখানে সার্ফিংটা কয়টা আছে। এখন আমার দেখুন সার্ফিং 0, আমার কিন্তু একটা সার্ফিংও নাই, কারণ আমার সার্ফিংটা তারা কমপ্লিট করে আমার হোম স্ক্রিনে তারা নিয়ে চলে আসছে।
এখন আমার অ্যাকাউন্টে গিয়ে দেখব আমার কত ব্যালেন্স আছে। এখানে দেখুন আমার 10 রাবেল তারা কিন্তু যোগ করে দিয়েছে, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনাদের কাজ করতে হবে, একদম সহজ উপায়। আপনারা একই সিস্টেমে ফোনেও কিন্তু কাজ করতে পারবেন। ফোনে কাজ করতে হলে অবশ্যই আপনাদের ডেস্কটপ মোডটাকে অন করে কাজ করতে হবে। এভাবে যদি আপনারা কাজ করতে পারেন, এখান থেকে আপনারা অবসর সময়টুকু কাজে লাগিয়ে আপনারা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া এখানে ভিজিটিং সিস্টেম আছে, ভিজিট সিস্টেম, এটাতেও আপনাদের একদম সিম্পল কাজ। আপনারা এইখানে দেখুন হিউজ পরিমাণে কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এইখানে এই যে ওয়েবসাইটগুলো যদি ভিজিট করেন, আপনাদের এখানে রুলসগুলো সব কিছুই কিন্তু তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এইগুলো আপনারা দেখবেন, দেখে দেখে কাজ করবেন। দেখুন কি পরিমাণে এখানে কাজ আছে, এখানে অনেক পেজ আছে, পেজ সবগুলোতেই আপনারা কাজ করতে পারবেন। আবার এখানে টাস্কের কাজ অনেকেই কিন্তু জানেন, আমার কিন্তু বলতে হবে না। টাস্কের কাজটা কিন্তু অনেকেই করে থাকছেন যারা অনলাইনে কাজ করছেন, অবশ্যই টাস্কের কাজটাও কিন্তু পারবেন। দেখুন এক একটা টাস্কের জন্য তারা 2 রাবেল, তারপরে এইখানে অনেক সুন্দর সুন্দর অফার তারা দিয়ে দিয়েছে, কিন্তু একটু সময় লাগতে পারে, আপনারা এটাও কিন্তু করে দেখতে পারেন। এইখানে দেখুন পেজ আছে 516টা, ইউজ পরিমাণে কাজ আছে, কারণ এখানে প্রতিনিয়তই কিন্তু সকলে কাজ করছে। আপনাদের তো আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি যে এখানে অ্যাক্টিভ মেম্বারের সংখ্যা কত। অ্যাক্টিভ মেম্বার কিন্তু প্রচুর পরিমাণে, আবার প্রতিদিন কিন্তু এই সাইটটাতে জয়েন হচ্ছে। অবশ্যই এখানে কাজ করবেন, আপনারা এখান থেকে বেনিফিট কিন্তু 100% পাবেন। আর এতটুকুই আমি গ্যারান্টি দিতে পারি, এই সাইটটা 100% পেমেন্ট করে। এই পেমেন্ট নিয়ে আপনাদের চিন্তা হবে না, কাজ করলে পেমেন্ট পাবেন। আর আশা করি ভিডিওটি সকলের ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।